2005 সালের 14ই আগস্ট গ্রিসের রাজধানী অ্যাথেন্স শহরের উপরে একটা বিমান মাটি থেকে প্রায় 10,000 মিটার উপরে 2 ঘন্টা ধরে গুল গুল চক্কর লাগাতে থাকে। সবচেয়ে ভয় পাওয়ার বিষয়টি ছিল, অনেক চেষ্টা করার পরেও এটি বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের কোনো রকম মেসেজের উত্তর দিচ্ছিল না। সবাই ভাবতেছিল, তাহলে কি অ্যাথেন্স শহরের উপরে বিমান দিয়ে কোনো রকম টেরোরিস্ট হামলা হতে চলেছে নাকি অন্য কিছু। এইসব কথা চিন্তা করে গ্রিক এয়ারফোর্স তাদের ফাইটার জেট নিয়ে ওই বিমানটিকে ধাওয়া করে। তারা বিমানের কাছে গিয়ে যেই দৃশ্যটা দেখলো, এইটা দেখে সবাই চমকে উঠল। ফাইটার জেট থেকে বিমানের জানালা দিয়ে দেখতে পেল সমস্ত যাত্রীরা মুখের মধ্যে অক্সিজেনের মাস্ক লাগিয়ে কোনো রকম নাড়াচড়া ছাড়াই সিটের মধ্যে বসে আছেন। দেখে মনে হচ্ছিল যেন সবাই মারা গেছে। তবে আরও আশ্চর্যের বিষয় ছিল, বিমানের ককপিটের মধ্যে কোনো পাইলট দেখা যাচ্ছিল না, কিন্তু একটা লোক সাধারণ যাত্রীদের মতো পোশাক পরা অবস্থায় ককপিটের মধ্যেই কিছু খুঁজতেছিল। তারপর বিমানটি অ্যাথেন্সের একটি পাহাড়ের মধ্যে গিয়ে সংঘর্ষ হয়।